ভোজন রসিক রায়গঞ্জবাসীর কাছে অক্ষয় তৃতীয়া রয়েছে এক বিশাল সুখবর ও আনন্দ সংবাদ। চলে আসুন রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে এসে আপনি যে কাউকে বললেই বলে দেবে ওল্ড চম্পারন মিট হাউস হান্ডি মাটন দোকানে যাব, তাহলেই আপনাকে সবাই দেখিয়ে দেবে এই রেস্তোরাঁর ঘরটি। অথবা শিলিগুড়ি মোড় থেকে কর্ণজোড়ার দিকে যেতে যে রাজ্য সড়ক আছে তার 100 মিটার হেঁটে গেলেই পেয়ে যাবেন ওল্ড চম্পারন মিট হাউস হান্ডি মাটন। উল্লেখ্য, ওল্ড চম্পারন মিট হাউসের আদলে রায়গঞ্জের সুদর্শনপুরে খুলে গেল পরিবার নামে এক রেস্তোরাঁ, যেখানে আপনি প্রিয়জন থেকে শুরু করে পরিবার নিয়ে যেতে পারবেন। এই রেস্তোরাঁর বিশেষত্ব হলো আর পাঁচটা রেস্তোরাঁর থেকে খানিকটা আলাদা। এখানে আপনি পেয়ে যাবেন হান্ডি মাটন, যা সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত উপায়ে মাটির হাঁড়িতে কাঠকয়লার আগুনে তৈরি হচ্ছে, যা খেতে অত্যন্ত সুস্বাদু। আচ্ছা, তাহলে শুনে নেওয়া যাক ওল্ড চম্পারন মিট হাউস কি জিনিস। ওল্ড চম্পারন মিট হাউস হলো পাটনায় অবস্থিত একটি বিখ্যাত খাদ্যশালা, যা বিহারের একটি ঐতিহ্যবাহী সুস্বাদু খাবার। ওল্ড চম্পারন মিট হাউসের মালিক গোপাল কুমার 2014 সালে উচ্চ পর্যায়ের সরকারি চাকরি ছেড়ে এই খাবারের এই ব্যবসা শুরু করেন। তার ঐতিহ্যবাহী রান্নার জন্য পরিচিত এবং জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে তার একটি রেস্তোরাঁ তৈরি হয়েছে রায়গঞ্জে। এছাড়া আপনার এই রেস্তোরাঁ পেয়ে যাবেন কাতল মাছ, আয়ের ইলিশ, পাবদা, গলদা সহ একাধিক বাঙালি খাবার। একই সাথে পেয়ে যাবেন লস্যি কর্নার, প্রায় 15 থেকে 20 রকমের স্বাদের লস্যি। সবকিছুই থাকছে স্বল্প মূল্যে, যা আপনার স্বাদের মধ্যে। বুধবার অক্ষয় তৃতীয়ার এই রেস্তোরাঁটি উদ্বোধন হয়। এদিন উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ চন্দন রায়, অতনু বন্ধু লাহিড়ী সহ অন্যান্যরা।
আমাদের একটা নতুন প্রচেষ্টা যে আমাদের কাজের সাথে সাথে যাতে সমাজের মানুষদেরকে আরও কিছু সার্ভিস দিতে পারি, যে জিনিসগুলো রায়গঞ্জে নেই সেই সব সমস্ত জিনিসটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের একটা প্রচেষ্টা চলছে।
ব্যাপারটা কিরকম ব্যাপারটা?
আমরা যেমন আমরা এনেছি আমাদের এই উত্তর দিনাজপুরের হান্ডি মটন, যেটা আজকে পাটনার ফেমাস, সেটা আজকে রায়গঞ্জ শহরের মানুষরা সেটা উপভোগ করতে পারবে খুব ভালো মতো। আর সেম টেস্ট সেম কোয়ালিটি।
সঙ্গে থাকছে আমাদের একটা কনসেপ্ট, সেটা হচ্ছে লস্যি কর্নার। সেখানে টি, কফি, কোল্ড কফি, লস্যির বিভিন্ন আইটেম, শেক্স, মোমোস, রোলস, এরকম 200টার মতো আইটেম আছে।
মেন রেস্টুরেন্ট হান্ডি মাটন ছাড়া আর কি থাকছে?
থাকছে বাঙালিয়ানা, পুরো বাঙালিয়ানা খাবারে ভরপুর। থাকছে ইলিশ মাছ, পাবদা, কাতল, আর মাছ, গলদা চিংড়ি, ট্যাংরা মাছ, ছোটো মাছের মধ্যে কিংকাটা, মোরলা মাছ।
মানে রায়গঞ্জে মোটামুটি এখন রেস্টুরেন্ট ব্যবসা অনেক তৈরি হয়েছে, বিশেষত্ব কি, কেন আসবে লোক?
বিশেষত্ব একটাই, আমরা সাধারণত মাংস যখন আমরা রান্না করি তখন ওটার কিন্তু সব পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। আর আমরা যেটা মাংস মানে পাবলিককে খাওয়াবো সেটা কিন্তু কাঠকয়লা দিয়ে পোড়ানো মাটির ভাঁড়ে রান্না করা, তাতে কিন্তু গুণগত মান কিন্তু খাবারে থেকে যাবে।
প্রাইস কেমন থাকছে?
প্রাইস একটু রিজনেবল। আমরা এমন করে দেবো যে বাড়িতে কেউ বলবে না রান্না করবো, সবাই বলবে আমরা পরিবারে গিয়ে খাবো, হয়তো নিয়ে এসে খাবো। আর আমাদের ট্যাগলাইন আছে, বিশুদ্ধ খাবেন সুস্থ থাকবেন।
सर, आपका नाम क्या है?
मेरा नाम गोपाल कुशवाहा होगा, पटना बिहार से।
कहाँ से है? आज यहाँ पर किस
आज यहाँ पे ओल्ड चंपारण मीट हाउस और हांडी मटन का शुभारंभ हो रहा है और बंगाल के लोगों, रायगंज के लोगों के लिए एक मौका है कि जो टेस्ट, जिस टेस्ट की वजह से पूरे देश और विदेशों को धूम मचाया है, अब यहाँ के लोग मतलब कि इस डिश से मतलब रूबरू होंगे और इस स्वाद को मतलब कि पहचानेंगे कि अहुना हांडी मटन और चंपारण मटन, इसकी स्वाद लोगों के बीच में परोसा जा रहा है, जिससे मतलब कि लोग ये इस जायके का स्वाद लेंगे और इसकी मतलब कि सराहना करेंगे।